নমস্কার, শুভ বিকেল। মাঝে মাঝে এরকম প্রাকৃতিক পরিবেশে আসতে ভালো লাগে আর বসতে ভালো লাগে। কি বাতাস, মানে প্রচুর গাছপালা, সবুজ, একপাশে নদী, নৌকা চলাচল করছে দেখতে পাচ্ছি, আর প্রচুর বাতাস। এটা সবচেয়ে ভালো লাগার বিষয়। আর একদম হারিয়ে যাওয়া যাকে বলে। আমি এক জায়গায় বসে আছি, এটা গাছের গুড়ির মধ্যে, আর বাতাস ভালোই লাগছে। ওয়াও, অক্সিজেন নেওয়া, প্রাণ ভরে অক্সিজেন নেওয়া। মাঝে মাঝে এরকম পাগলামিগুলো আসলে অনেক ভালো কাজে দেয়, নিজেকে ভালো রাখার জন্য, নিজের মনকে ভালো রাখার জন্য। এই তো টুকটাক করা আর কি। জীবন অল্প দিনের, একটু নিজেকে ভালোবাসা, নিজের পছন্দের জায়গায় আসা, একটু মন খুলে কথা বলা, কেউ দেখলো না, কেউ শুনলো না, বিষয়টা সুন্দর, ভালো না? যাবেন মাঝে মাঝে একা একা যাবেন, একা একা কোথাও গিয়ে বসবেন, এরকম পরিবেশে মন ভালো হয়ে যাবে। তবে ঝুঁকি নেবেন না, বিয়ার গ্রিলসের মতো ঝুঁকি নেবেন না, নিজের মতো সুস্থ থাকুন, নিরাপদ থাকুন, ভালো থাকুন। আহ, কি বাতাস। Bye bye.